নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি সতলোক আশ্রম, যেটা আমাদের মিনি আশ্রম বহরমপুরে অবস্থিত। আজ আমাদের আগের যে সপ্তাহে আমরা ভিডিওতে দেখেছিলেন, যেখানে আমরা আলোচনা করেছিলাম বিভিন্ন মন্ত্র নিয়ে, মন্ত্রের বিভিন্ন উচ্চারণ এবং সেগুলোর বিভিন্ন বিধি। কিন্তু আজকে আমি আবারও এসেছি আপনাদের বিভিন্ন কোশ্চেন নিয়ে এবং কোশ্চেনগুলো থেকে এনাদের কাছ থেকে, সন্ত রামপালজি মহারাজের যে শিষ্যরা আছেন তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন অ্যান্সার এবং তাদের কোশ্চেনগুলোর অ্যান্সার তাদের কাছ থেকে নেওয়ার জন্য। এর আগে কিছু কথা আপনাদের বলা উচিত যেগুলো আপনাদের থেকে আমি পেয়েছি। যেমন হচ্ছে, আমি হঠাৎ এই জিনিসগুলো কেন জানতে চাইছি বা এগুলো জানার কি কারণ। দেখুন, আমার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে সৎ গ্রন্থে বা বিভিন্ন আমাদের যে ধার্মিক গ্রন্থগুলো আছে সেগুলোতে অ্যাকচুয়ালি লেখাটা কি আছে। আজকের দিনে দেখুন সবার কাছে না ধার্মিক সব বইগুলো আছে, বা বইগুলো থাকলেও সেইগুলো পড়ার মতো যোগ্যতা সবার আছে, আমার তো অন্তত নেই। তো যারা এই জিনিসগুলো জানেন এবং যারা এই জিনিসগুলো ব্যাপারে মোটামুটি চর্চায় আছেন তাদের কাছ থেকে আমি চেষ্টা করব জিনিসগুলোকে জেনে নেওয়া। এবার আপনাদের কোশ্চেন আসতে পারে যে এনারাই কেন, অন্য লোকরা কেন নয়। প্রথম কোশ্চেন হচ্ছে, প্রথম এটার অ্যান্সার হচ্ছে এনারা, কারণ এনারা সেই প্রায়োরিটিটা দেন এবং এনাদের কাছে ওপেন টু ডিসকাস করার যে ওয়েটা এনা খুলে রেখেছেন, যে আমি এদেরকে যখনই জিজ্ঞেস করব এরা কিন্তু কখনোই বিরক্ত ভাব বা কখনো এমন করে না যে ভাই কেন আসছিস, কেন জিজ্ঞেস করছিস। যতবার জিজ্ঞেস করি, যতবার এদেরকে মানে যদি বলি 10 বার জিজ্ঞেস করি, 10 বারই এরা অ্যান্সার দেয়, ভালোভাবে বোঝানোর চেষ্টা করে। সেম জিনিস এছাড়াও অনেক ব্যক্তি আছে, অনেক কিছুদিন আগে একজন পুরোহিতের সাথে কথা হচ্ছিল, উনিও ওনার জ্ঞান অনুযায়ী অনেক কিছু বললেন। তো এই জিনিসগুলো রেকর্ড করার অবভিয়াসলি মানে অপরচুনিটি হয়নি, কিন্তু যাই হোক এখানে এনারা সেই অপরচুনিটি দিচ্ছেন রেকর্ড করার। এবং আমার এই ভিডিওগুলো করা বা এই জিনিসগুলো একটাই উদ্দেশ্য, আমার নিজের জানা এবং আমি নিজে জানতে পারছি যেগুলো সেগুলো আপনাদের জানানো। এবং আপনাদের যদি এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে আপনারা কি করবেন, আপনারা কমেন্টে জানাবেন এবং আমি চেষ্টা করব এই কোশ্চেনগুলো এনাদেরকে আবার জিজ্ঞেস করা এবং এনাদের কাছ থেকে সেই জিনিসগুলোকে আবার অ্যান্সার নিয়ে আপনাদেরকে জানানো। সেকেন্ড জিনিস যেটা বলবো, যদি আপনাদের এনাদের কোশ্চেনে অনেকই হয় যে কথাগুলো বলছেন বা যে জিনিসগুলো এনারা উচ্চারণ করছেন বিভিন্ন জ্ঞানের কথাবার্তাগুলো, এগুলোতে হতে পারে আপনাদের মনে হতে পারে যে কিছু জিনিস হয়তো এরা ভুল বলছে বা কিছু জিনিস আপনার ডাউট হতে পারে, স্বাভাবিকভাবে থাকতেই পারে। তো সেই জিনিসগুলো যদি হয় আপনাদের, সেই জিনিসগুলোর আপনারা যে কোনো টাইম এদের কাছ থেকে, এনাদের কাছ থেকে আপনারা সেই অ্যান্সার নিতে পারেন। যে কোনো টাইম আপনি এনাদের কাছ থেকে আপনাদের সুবিধা মতো বা ওনাদের টাইম মতো আপনারা কথা বলে সেগুলো কিন্তু অ্যান্সার নিতে পারবেন। তো আজকে আমি এই ভিডিওতে যেটা ডিসকাশন করব সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ধর্মের মধ্যে যে জিনিসগুলো আমরা দেখেছি যে নন ভেজ খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম বা কোনো রকম প্রাণী খাবার, প্রাণী থেকে আসছে যে সকল জিনিসগুলো, বেসিক্যালি আমরা প্রাণী হিংসা কথাগুলোকে বলবো। প্রাণী থেকে তো দুধও আসে বা সেখান থেকে আরো যেগুলো পাই সেগুলো আসে, সেগুলো নয়, কিন্তু যেগুলো হচ্ছে প্রাণীকে হিংসা করে অর্থাৎ প্রাণীকে স্যাক্রিফাইস করে মেরে যে জিনিসগুলোকে আমরা পাই অর্থাৎ মাছ, মাংস, ডিম, এই জিনিসগুলো, এগুলো কি খাওয়া আমাদের শাস্ত্রে আছে, এই জিনিসটা নিয়ে জানার চেষ্টা করব। তার সাথে সাথে আরো কিছু জিনিস আমাদের কোশ্চেন আসে, যেমন প্রাণী হত্যা বা জীব হিংসা, এগুলো কি কোনো রকম ভাবে শাস্ত্রে উল্লেখ আছে বা এগুলোর কোনো ধারণা শাস্ত্রে দেওয়া হয়েছে কি না।
এবং পরবর্তী যেটা হচ্ছে বিভিন্ন নেশা। আজকে সমাজ বিভিন্নভাবে কোনো না কোনো ভাবে বা কোনো না কোনো দিক দিয়ে নেশায় আক্রান্ত, কারণ কেউ না কেউ মদ খাচ্ছে, বিড়ি, সিগারেট, গুটকা, আফিং, বিভিন্ন ধরনের নেশা জাতীয় পদার্থ আছে যেগুলো নিয়ে তারা কনজিউম করছে, যার জন্য কি হচ্ছে তাদের স্বাভাবিক জীবনযাত্রা থেকে তারা অনেকটাই পিছিয়ে পড়ছে। কাজ বা দৈনন্দিন যে কাজ, সেই কাজগুলো থেকেও তারা পিছিয়ে পড়ছে। এই সকল যে জিনিসগুলো আমরা দেখতে পাই, এই জিনিসগুলো কি আদৌ আমাদের যে ধর্ম আছে বিভিন্ন ধর্মের মধ্যে এই জিনিসগুলো করার কি কোনো রকম উল্লেখ আছে, সেটাও আমরা কথা বলবো এনাদের কাছ থেকে। প্রথমে আমি এনাদের কাছ থেকে জানার আগে এনাদের একটু পরিচয় নিয়ে নেবো, এবং আমার কাছে আগের দিনের ভিডিও যারা ছিলেন তাদের মধ্যে বেশ কিছুজন মানুষ আছেন এবং আজকে কিছু নতুন মানুষও আছেন। তো প্রথমে আবার তাদের কাছ থেকে আরেকবার করে তাদের পরিচয় নিয়ে আজকে চলুন ভিডিওটা শুরু করব। তো প্রথমে আপনার নামটা একটু বলবেন।
সৎ সাহেব, আমার নাম বিকাশ দাস। আমার
কাজেম মন্ডল, সৎ সাহেব কাজেম মন্ডল।
সৎ সাহেব বিদ্যুৎ দাস। সৎ সাহেব ধীরাজ দাস।
সৎ সাহেব প্রদীপ দাস। সৎ সাহেব আদেশ দাস।
সৎ সাহেব নরেশ দাস।
সৎ সাহেব দীনেশ দাস।
আচ্ছা, আমি সবার কাছ থেকে মোটামুটি ওনাদের পরিচয় জানার চেষ্টা করলাম। এবার আমার যে প্রথম কোশ্চেনটা হবে সেটা হচ্ছে নেশা। নেশার অ্যাকচুয়ালি আমাদের সমাজে কিরকম এফেক্ট পড়ছে, কত মানুষের জীবন নষ্ট হচ্ছে, কত সংসার ভাঙছে, সেটা তো আমরা দেখছি। তো শাস্ত্র মতে নেশা করলে কি হয়? নেশা করলে, নেশাকে বলা হয় পাপ জিনিস। তো নেশা করলে অ্যাকচুয়ালি কি হয় সেটা কোন শাস্ত্রে লেখা আছে বা কোন পুরাণে লেখা আছে সেটা আমি প্রথমেই জিজ্ঞেস করব। তো আপনি যদি আমাকে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করেন যে নেশা করলে কি হয় এবং নেশার ব্যাপারে কোন পুরাণে কোথায় কি লেখা আছে যদি আমাকে একটু বলেন।
সৎ সাহেব,
একটু জোরে বলবেন।
নেশা করাটা এমনি তো কোনো আমাদের ধার্মিক শাস্ত্রে নেই, কিন্তু আমাদের কিন্তু অজ্ঞান অবস্থায় আমরা আছি, মানে আমাদের শাস্ত্রের জ্ঞান নাই বলে আমরা জিনিসটা করছি। আজ আমরা ভক্তি করছি, আর আমি এককালীন আমিও এই নেশা করতাম, সব থেকে বেশি নেশা হয়তো আমি বেশি আমি করেছি, রাত্রি 2টো 2:30 পর্যন্ত মদ খেয়েছি, মদ মাংস বিড়ি সিগারেট সবই খেয়েছি। তারপর যখন গুরুজি শহরে আসার পর জ্ঞান প্রেম পেলাম প্রমাণ সহ, তখন আমি মানে চমকে উঠলাম, এই বাপরে বাপ, এই মদ খেলে এই ইউনিয়ন যেতে হবে, মাংস খেলে এই ভোগ করতে হবে আমাকে। এই মানে পাওয়ার পর আমি মানে অনেক দুঃখ, মানে মানে আমার মানে ভিতরকার অন্তরাত্মা জেগে উঠলো। তো আপনাদের মধ্যে সেই জ্ঞানটা আমি কিছু দেওয়ার মানে প্রমাণ সহ দেওয়ার চেষ্টা করব। আমাদের আছে কিছু শাস্ত্রের মধ্যে আছে, তার মধ্যে একটা গরুর পুরাণ, এটা আমাদের পণ্ডিতরা অনেকে মৃত্যুর পরে মানে পড়ায়, কিন্তু গুরুজি, আমাদের গুরুজি সন্তরামপালজি মহারাজ বলছে যে জীবিত থাকাকালীন গরুর পুরাণ যে পড়বে সে এই ভুল কাজগুলো ছেড়ে দেবে। আজ আমাদের গুরুজি এই জিনিসটা বলছে, আমরা জিনিসটা করছি, আর সেই অনুযায়ী আমরা এই প্রমাণ দেখার পর আমরা ছেড়ে দিয়েছি, আর সৎ ভক্তি মার্গে আমরা আছি।
আচ্ছা, আপনি যেটা বললেন গরুর পুরাণে এইসব জিনিসগুলো আছে, আপনি আমাদেরকে দেখাতে পারবেন গরুর পুরাণ থেকে এই যে প্রমাণগুলো, ওই মদ মাংস বা যে নেশা জাতীয় পদার্থগুলো খেলে কি হতে পারে?
হ্যাঁ, দেখাতে পারবো না কেন, দেখাতে পারবো, হ্যাঁ নিশ্চয় দেখাতে পারছি, 100%।
আমি ক্যামেরাম্যানকে একটু ডাকবো এবং এখানে আমি গরুর পুরাণ দেখতে পাচ্ছি ইনি রেডি করে বসে আছেন গরুর পুরাণ থেকে দেখানোর জন্য। তো ক্যামেরাম্যান যদি একটু এখানে গরুর পুরাণ।
হ্যাঁ দেখুন, গরুর পুরাণ অনুবাদ অনুশাসন গীতা প্রেস গোরখপুর থেকে প্রকাশিত। দেখুন, এটা মদ। আজ আমরা অনেক অনেক ইয়ং ছেলেপেলেরা আছে, আজ তারা মদ খাচ্ছে আর নাচন করছে। দেখুন, মদ খেলে সুরাপান করনে ওয়ালা ভেড়িয়া কুত্তা এবং শিয়ার কি ইউনি जाते है। তাহলে শাস্ত্র মে প্রমাণ है। আমরা শাস্ত্রকে না মেনে আমরা নিজের ইচ্ছার মতো নিজের মন মর্জি আচরণ করছি, তাতে আমাদের তো এই দুর্গতি হবে। ব্রাহ্মণরা লুকিয়ে রেখেছে এসব গূঢ় রহস্য, তা দোষী কারা? এখানে আপনারা বিচার করুন। আমাদেরকে এসব গূঢ় রহস্যগুলো লুকিয়ে রেখে দিয়েছে।
আচ্ছা, আমি এখান থেকে জানতে পারলাম যে মদ খাওয়ার ব্যাপারটা বা নেশা জাতীয় জিনিস করার ব্যাপারটা, যেটা গরুর পুরাণ থেকে ইনি প্রমাণ দিলেন যে গরুর পুরাণে লেখা আছে মদ খেলে কি হয়। আমি পরবর্তী যেটা জানার চেষ্টা করবো সেটা হচ্ছে মাংস খেলে বা মিট যাকে বলে, মাংস খেলে সেখান থেকে কি প্রবলেম হতে পারে বা সেটা গরুর পুরাণ বা আমাদের যত পুরাণ আছে তার মধ্যে তার কি উল্লেখ আছে সেটা আমি আপনার থেকে একটু জানার চেষ্টা করবো। আপনি যদি একটু বলেন।
নমস্কার। আমাদের যে ধর্মগ্রন্থগুলো আছে সে গ্রন্থতে স্পষ্টভাবে লেখা আছে যে মাংস খাওয়া পাপ, মাংস খাওয়া নরকের দ্বার, এসব ভক্তি মার্গের সব থেকে বাধা। মানে সদ্ভক্তি করে যে মানুষ যে কারণে মানব জন্ম পায় সে মানব জন্ম বিফলেই যায়। অর্থাৎ মানব জন্মের মূল উদ্দেশ্য মুখ প্রাপ্তি করা এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা। সেগুলো আপনাকে আমি প্রমাণ বলে দিচ্ছি যে মাংস খাওয়া কোথায় প্রমাণ আছে, মাংস না খাওয়া কোথায় নিষেধ করা আছে আমাদের শাস্ত্রের গ্রন্থে।
আপনি দেখাতে চাইছেন যে মাংস অ্যাকচুয়ালি না খাওয়ার বারণ করা আছে, সেটা শাস্ত্র থেকে আপনি দেখাবেন।
হ্যাঁ, সেটা আপনারা মিলিয়ে নেবেন,
আচ্ছা, আপনি আমাকে বলুন কোথায় আছে সেটা।
সেটা আপনারা মিলিয়ে নেবেন। আমি বলে দিচ্ছি মাংস খাওয়া নিষেধ আছে আমাদের ধার্মিক গ্রন্থে, সেটা দেবী ভাগবত পুরাণ 8 স্কন্ধ পৃষ্ঠা 662-তে প্রমাণ আছে, আপনারা মিলিয়ে দেখে নেবেন।
আচ্ছা,
সচ্চায়।
উনি তো বললেন যে মাছ মাংস এবং ডিম বা যেগুলো আমরা নন ভেজের মধ্যে বলি সেটা খাওয়া বারণ আছে, যেটা থেকে দেবী ভগবত থেকে উনি প্রমাণ দেবেন এবং দেখালেন আমাদেরকে। আমি এখানে দেখলাম, আমি পাশে এখানে আমি ভিডিওর মাধ্যমে আমি এটাকে অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করব। এছাড়া শুধুমাত্র দেবী ভগবত পুরাণ ছাড়া আর কোনো জায়গায় কি এরকম প্রমাণ আছে? কে বলবেন আমাকে? আচ্ছা, আপনি বলবেন যে দেবী ভগবত ছাড়া আর কোথায় প্রমাণ আছে মাছ মাংস ডিম যেটা আমরা নন ভেজের মধ্যে বলি সেটা না খাওয়ার, আপনি একটু বলুন।
নমস্কার। দেখুন, গরিব দাসজির অমর গ্রন্থ সাহেবে লেখা আছে, সুরাপান মদ মাসাহারি গমন করে ভোগে পার নারী, সত্তর জনম কাটাতে শিশম সাক্ষী সাহেব হে জগদীশম। তো আমরা এই মাছ মাংস, মাছ মাংস বা পর নারীকে আমরা যদি গমন করি তাহলে আমাদের 70 জনম এই শীষ কাটা যায়।
এটার মানেটা বলবেন।
কে সাক্ষী? সে জগদীশ, সে স্বয়ং ভগবান অমর পুরুষ, তিনি সাক্ষী। কারণ আমরা মরে যাই, আমরা নাশবান, কিন্তু তিনি অমর, সে জানেন আমরা এরকম 70 জনম 84 লাখ জনিতে আরো অন্যান্য পশুর জনিতে ভোগ করি।
আচ্ছা, আপনার কথা থেকে আমি বুঝতে পারলাম যে এটা ভগবত পুরাণ, দেবী ভগবত পুরাণ ছাড়াও অন্য জায়গাতেও আছে, যেটা গরিব দাসের বাণীতে বলা হয়েছে, অমর বাণীতে বলা হয়, অমর গ্রন্থ বা অমর বাণী, তাই তো বললেন। আচ্ছা আচ্ছা, এটার পর আমার আর একটা কোশ্চেন হচ্ছে, সেটা হচ্ছে যে মাছ মাংস ডিম যদি আমরা খাচ্ছি, যেটা নন ভেজের মধ্যে বলছি, আমি বারবার মাছ মাংস ডিম বলছি না, আমি দর্শকদের বোঝানোর জন্য এটাই বলবো যে আমি যখন নন ভেজ বলবো আপনারা ধরে নেবেন এই জাতীয় জিনিসগুলোকে আমি বলছি। তো এই জিনিসগুলো খেলে ভক্তিপথে কি কি বাধা আসে সেটা যদি আমাকে একটু ক্লিয়ারলি কেউ বলতে পারেন। ভক্তিপথে খেলে খেয়ে যদি খাচ্ছে এবং ভক্তি করছে, তো সেখানে কি বাধা আসতে পারে, আমাকে এটা যদি একটু ক্লিয়ারলি কেউ বলেন। কে বলবেন?
ভক্তিপথে হচ্ছে আমাদের বাধা হচ্ছে মাছ মাংস ডিম আর বিড়ি সিগারেট সবই আমাদের ভক্তিপথে বাধা। সৎ ভক্তি করতে গেলে আমাদেরকে এসব জিনিসগুলো একটু মেনে চলতে হয়। কিন্তু আমরা সপ্তাহে দুদিন আমরা মানছি বাড়িতে, আর সপ্তাহে 5 দিন আমরা খাচ্ছি। অনেক অনেক ধর্মের গুরু আছে, হ্যাঁ তুমি শুক্রবারে খেও না, হ্যাঁ সপ্তাহে 5 দিন 6 দিন খাও, এটা ভুল। আমাদের ধার্মিক শাস্ত্রে জ্ঞান নাই, জ্ঞান না থাকার কারণে সেসব ধর্মের গুরুরা সেসব শাস্ত্রে জ্ঞান নাই।
আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে এটা খেলে কি সমস্যা হয় সেটা আমাকে বলুন।
সমস্যা, সেই সমস্যা হচ্ছে যখন আমরা চিঠি থেকে হাতি পর্যন্ত আমাদের হচ্ছে কবি পরমাত্মার আমরা বাচ্চা। তা আজ একজনকে মেরে একজনকে খাচ্ছি, তাহলে সে তো কত দুঃখী, তা তার আত্মা তো কষ্ট পাচ্ছে। তার আত্মা কষ্ট পাওয়া মানে সে ভগবানকে কষ্ট দেওয়া। তাহলে এটা তো আমাদের শাস্ত্রে নেই, কেন ওনাকে মারবো? আমি যদি মেরে ওকে জীবিত না করতে পারি, তাহলে সে তাহলে কিসের ধার্মিক গুরু?
আপনার মতে আপনি যেটা বলতে চাইছেন যে মাছ মাংস ডিম বা জীব হত্যা যখন আমরা করছি, সবাই হচ্ছে পরমাত্মার বাচ্চা বা পরমাত্মার সন্তান। তো আমি যদি কোনো মশাকে মারছি বা মাছি বা কোনো জীবজন্তু, ছাগল গরু ভেড়া ছাগল যাকেই মারছি না কেন, সেও কোনো না কোনো ভাবে আমাদেরই মানে আত্মা, একই পিতার সন্তান, অর্থাৎ আমাদের ভাই বোন টাইপের ব্যাপারটা হয়ে যাচ্ছে। তো সেই জিনিসটা করলে আমি সেই সেন্সে বলছি বারণ করছেন। আচ্ছা, আমি এখানে একটা কথা বলবো যে আপনারা যখন বলছেন কে বারণ করছে কি করছে, জিনিসটা হচ্ছে এরকম যে আলটিমেট আপনি যখন পাপ করছেন আপনার ওই পাপের ফলটা আপনাকেই নিতে হবে, তাই তো? এবার আপনি যখন পাপ করছেন আপনি নিতে হবে। তো যারা বলছে এটা করো এটা করো না, তারা তাদের মতো করে করুক, তারা যা করছে করুক, আমি তাদেরকে নিয়ে কিছু বলতে চাইছি না বা তাদের নিয়ে আমার কোনো কথাও নেই। আমার কথা হচ্ছে যে ধর্মে বা শাস্ত্র মতে এই জিনিসগুলো কি কি ভাবে ব্যাখ্যা করা হয়েছে, সেই ব্যাখ্যাগুলো আপনাকে যদি কেউ একটু বলতে পারেন, যে আর কি কি হয় আমাদের শরীরে কোনো পরিবর্তন বা কোনো সমস্যা আছে কিনা। যেমন আমি শুনেছি যারা মাছ মাংস খায় বা এই জাতীয় জিনিসগুলো খায়, কারণ আমি নিজে একটা টাইম মাছ মাংস ডিম খেতাম, এখন আমি ভেজিটেরিয়ান খাই না। কিন্তু আমি জানতে চাইছি আপনাদের কাছ থেকে যে এর থেকে শারীরিক কোনো সমস্যা হয় কিনা, যেমন রাগ বেশি অনেকের হয়, অনেকে ঠান্ডা থাকে মানে শান্ত থাকে, এই যে জিনিসগুলো বিভিন্ন মানে ফিজিওলজিক্যাল চেঞ্জ বা বিভিন্ন সাইকোলজিক্যাল চেঞ্জ গুলো আসে, এই জিনিসগুলো যদি আমাকে কেউ একটু ক্লিয়ারলি বলেন। কে বলবেন? আপনি বলবেন? আপনি বলবেন?
দেখুন, আমরা মাছ মাংস ডিম খাচ্ছি, খেয়ে আমাদের শরীরটা বানাচ্ছি, পাতলা থেকে আমরা তাকাতবান হচ্ছি, কিন্তু এর নেগেটিভ ফল আছে। নেগেটিভ ফল কেন? যে আমরা মাছ মাংস খাচ্ছি, খেয়ে নিজের শরীরটাকে বানাচ্ছি, হ্যাঁ, এটা তমগুণে আকারে আমরা রাগ, রেগ, মানে গুসা, এগুলো হচ্ছে আমাদের প্রভাব পড়ছে। আর যারা আগে আগে দেখুন না, আগেকার পূর্বপুরুষ ঋষি মহর্ষি এরা কি কোনো জীবহিংসা করেছে? হাজার হাজার বছর ধরে তপস্যা করে গেছে, খেয়ে না খেয়ে, ফল খেয়ে, পাতা খেয়ে, তাহলে কি মাছ মাংস ডিম খেয়েছে? আপনি বলুন দেখি।
আচ্ছা, আমি বুঝতে পারলাম যে তারা খায়নি, কিন্তু এখন আমরা খাচ্ছি জাস্ট স্বাদের জন্য হতে পারে, বা আপনি যেটা বললেন বডি বানানোর জন্য, শরীর চর্চার জন্য আমরা খাচ্ছি, ঠিক আছে, এগুলো হচ্ছে ভালো কথা।
কেন? হ্যাঁ, জীবের
আচ্ছা, আমি এবার পরবর্তী যে টপিকটা যাব সেটা হচ্ছে জীব হিংসা, যেটা মাছ মাংস ডিমের সাথে ডাইরেক্ট বা নন ভেজিটেরিয়ান খাবারের সাথে ডাইরেক্ট অ্যাসোসিয়েটেড। এগুলো ছাড়া জীব হত্যা মানে জীব হিংসা ছাড়া এই জিনিসগুলো করা সম্ভব না। আপনি যদি কোনো জীবের রক্তপাত না করেন তাহলে তাছাড়া আপনি মাছ মাংস ডিম বা এই জিনিসগুলো প্রাপ্ত করতে পারবেন না। জীব হিংসা যে জিনিসটা হয়, সেই জীব হিংসা করার ফলে ওই ব্যক্তির বলে পাপ লাগে। এই পাপগুলো কি, অর্থাৎ পাপ জিনিসটা কিভাবে তার মধ্যে আসে আর এর প্রমাণ কোথায় আছে সেটা আমাকে যদি আপনারা কেউ একটু ক্লিয়ার করেন। কে বলবেন? আপনি বলবেন? আচ্ছা বলুন।
দেখুন, আমরা একটা মুরগি নিয়ে আসছি, নিজে খাওয়ার জন্য মুরগি নিয়ে আসছি। মুরগিটা তো কোনো না কোনো যে উনি থেকে তো ভোগ করছে, উনি তো কোনোদিন না কোনো মানুষ জন্ম পেয়েছিল। উনি সৎ ভক্তি না করার কারণে উনি 84 লাখ উনি ভোগ করছে। 84 লাখ উনির মধ্যে আপনি জানেন কত গরু ছাগল পিঁপড়া সব আছে, তার মধ্যে মুরগি একটা উনির মধ্যে পড়ছে। উনিও সেই ভক্তি না করার ফলে উনি কোনোদিন ওই কোনো মুরগিকে মেরে কেটে খেয়েছে, আজ উনি মুরগি হয়েছে, আর যে ওকে মারছে সে কোনো মানুষ যেন পেয়ে ওকে কাটছে। টিট ফর টেট, এটা চলতে থাকবে। আর যদি সৎগ্রন্থ যদি অনুযায়ী ভক্তি করেন তাহলে এটা এই জ্ঞানটা থেকে আমরা কিছু জানতে পারবো।
আমি বুঝলাম আপনার কথা, কিন্তু ঘটনাটা হচ্ছে ধরুন এত যে জিনিসপত্র আছে, আমি আসছি আপনার কাছে, আমি একটা কোশ্চেন একটা, আমি এখানে এনার কথা থেকে একটা কোশ্চেন মাথায় এলো যে এত জীবজন্তু আছে যাদেরকে খাচ্ছে, মুরগি, মাছ, মাংস, ছাগল টাগল যা আছে, এদেরকে যদি না খায় তাহলে তো এদের সংখ্যাও বেড়ে যেতে পারে। তো সেটাও তো একটা ব্যাপার যে এদের রেগুলেশন করার জন্য এদেরকে খাচ্ছে, এটাও তো একটা ফ্যাক্টর হতে পারে।
এটা আপনি এটা
যদি এটা আপনি বলবেন, আপনি বলুন,
দেখেন,
একটু জোরে বলুন।
এটা ঋণ বাটা আছে, যে মাছকে খাচ্ছে বা ছাগলকে খাচ্ছে উনাকে এই ঋণটা দিতে হবে। ওই ছাগলটা একদিন মানুষ হবে, আর আপনি যে খাচ্ছেন আপনি ওই ছাগল হবেন। ওই ঋণ দেখেন, ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রজি বালিকে মেরেছিলেন, সে বিষ্ণু ভগবানের আত্মা হচ্ছেন শ্রী রামচন্দ্রজি, যিনি অযোধ্যায় শ্রী দশরথের সন্তান। উনি বালিকে মেরেছিলেন। ওই দ্বাপর যুগে ওই বিষ্ণু ভগবানের আত্মা শ্রীকৃষ্ণ হয়েছিল। সে কৃষ্ণজির ওই বালির আত্মাটা বেদ হয়েছিল আর কৃষ্ণর পায়ে মেরেছিল। তো হরিণ ভেবে মেরেছিল উনি বেদ। যখন মানুষের চিৎকার শুনতে পেলেন তো কাছে গেলেন, কাছে গিয়ে দেখতে পেলেন শ্রীকৃষ্ণ ভগবানের মুকুট, শ্রীকৃষ্ণ ভগবান। তখন বেদ বললেন, হে ভগবান, আমি হরিণ ভেবে হ্যাঁ আপনাকে মেরেছি, আমাকে ক্ষমা করিয়েন। তখন কৃষ্ণ ভগবান বলেছিল, না না, এটা তোমার দোষ নেই, আজকে আমি ঋণ মুক্ত হলাম। তুমি জানো না, আমি সেটা জানি, আমি ত্রেতা যুগে তোমাকে তীর দিয়ে মেরেছিলাম, আজ সেই ঋণটা আমাকে শোধ হয়েছে, আজকে মুক্ত হয়ে গেলাম আমি। ঋণ কেউ চায় না, ওর জন্য মাছ মাংস খাওয়া ঠিক না।
আচ্ছা, আমি বুঝতে পারলাম যে এনারা যেটা বলতে চাইছেন যে আজকে আমি যে কাজটা করব সেটা কোনো না কোনো ভাবে পরবর্তীতে সেই জিনিসটা আমার উপরেই আসবে, এটা তো মেন কথা আপনাদের কথা। আচ্ছা, তা অর্থাৎ আমরা যদি মাছ মাংস বা যে কোনো রকম জীব হত্যা থেকে বিরত থাকি তাহলে এই জিনিসগুলো আমাদের পরবর্তীতে আমরা এই জিনিসগুলো থেকে আমাদের সমস্যা হবে না। আচ্ছা, এটা আমার খুব ভালো লাগলো আমাদের কাছে এই কথাটা শুনে। এই যে জিনিসটা থেকে না আমার একটা মাথায় কোশ্চেন আসছে, সেটা হচ্ছে যে আপনি বললেন যে আমাদের যে ভগবান আছেন, রামচন্দ্র আছেন, আমাদের ভগবান, আমাদের পূর্বপুরুষ আমরা যাই বলি না কেন, ওনারও এইরকম, উনিও এই যে কর্মফলের মধ্যে চলে আসছিলেন, অর্থাৎ ওনারও জন্ম মৃত্যু হয়েছিল। তো আমাকে যদি আপনি এই কথাটা ভালোভাবে বলতে পারেন যে আমাদের যে ভগবানরা আছেন এনাদেরও কি সকলেরই কি জন্ম মৃত্যু হয়, বা এদেরও কোনো আয়ু কাল, বা আমাদের যেমন মানুষের একটা আয়ু হয়, কেউ ধরুন 100 বছর, কেউ 70 বছর, কেউ 50 বছর, প্রত্যেক জীবের একটা আয়ু থাকে, রাইট? তো এইটা আপনি কি আমাকে বলবেন যে কত ভগবানরা কতদিন এদের আয়ু আছে? বা এখানে আমাকে কিন্তু মুখে কথা আমি শুনবো না, কারণ আমার চাই প্রমাণ যে কোথায় এই প্রমাণটা আছে, এবং এই কথাগুলো আপনি যদি বলেন সেটা এখানে লেখা আছে, তারপর আপনি কিছু একটা বললেন হয়তো বিশ্বাস করবো না, আমাকে প্রমাণ দিতে হবে। তো আপনি কি এটা বলতে পারবেন আমাকে সেইভাবে? আচ্ছা, আমাকে আবার একটু বলুন।
দেখেন 8 অধ্যায় 17 শ্লোকে লেখা আছে সহস্র যুগ। এর মানে ওই দেবতা, আমাদের পরমাত্মা সদ্গুরু জগৎ রাম সন্ত রামপালজি বলেন সহস্র যুগ। এই সহস্র যুগ বুঝতে হবে। গীতাতে লেখা আছে 18 অধ্যায়, 8 অধ্যায় 17 শ্লোকে। চার যেরকম আমাদের কলি যুগের আয় হচ্ছে 4,32,000, এর ডবল হচ্ছে দ্বাপর যুগে। তা চারের ডবল কি হলো? 8,64,000 হয়ে গেল দ্বাপর যুগ। এবার চলে আসেন ত্রেতা যুগ, আরো 4,32,000 যোগ করে দেন, কত হবে? তারপরে সত্য যুগ আসবে, তার ওর মধ্যে আবার 4,32,000 যোগ করে দেন।
এভাবে হলে এক চতুর্যুগ হয়। এইরকম 4 চতুর্যুগ হলে আপনার ব্রহ্মাজির আয় একদিন হয়, আর এভাবে 4 চতুর্যুগ হলে এক রাত্রি হবে, মানে একদিন এক রাত্রি। তাহলে দেখেন এভাবে ব্রহ্মাজির এই 30 দিনে এক মাস হয়, সেরকমই 30 দিনে এক মাস হবে, আর 12 মাসে এক বছর হবে। আর ইনার বয়স হচ্ছে ব্রহ্মাজির 100 বছর, এইরকম এত আয় ইনার আছে। হ্যাঁ। আর এ আর হয়ে যায় তা আপনার এক শিব সাত ব্রহ্মা মরবে, তারপরে একটা বিষ্ণু মরবে, আবার 7 বিষ্ণু এভাবে আয় যাবে, 7 বিষ্ণু।
আপনাকে একটা রিকোয়েস্ট করবো যে মরবে কথাটা বলবেন না। এনার কথা থেকে যে আইনস্টাইনের E equal to mc square, ওখান থেকে যে টাইম ডায়ালেশনের কনসেপ্টটা অনেকটা কিন্তু এখান থেকে মিলছে, যে এত থেকে এত হয়, মানে আমাদের কাছে যে টাইমটা, আমাদের কাছে যে 24 ঘন্টায় দিন রাত হয়, সেরকম এনাদের মানে আমাদের যে ভগবানরা আছেন ওনাদের যে টাইমটা কতটা ডায়ালেট হচ্ছে এবং ওনাদের টাইম অনুযায়ী আমাদের টাইম আমাদের কাছে এতটাই ছোট, জিনিসটা আমি অনেকটা বোঝার চেষ্টা করলাম। এই যে কথাটা উনি বললেন কিছুটা বুঝলাম, অনেকটাই আমি বোঝার চেষ্টা করলাম, কিন্তু আমি চেষ্টা করব এই কথাটা যদি আরেকজন আমাকে একটু ছোট্ট করে এবং আরো কম্প্যাক্টলি বোঝানোর চেষ্টা করেন। আমি কার কাছে যাবো যিনি আমাকে এটা, আপনি আশা করছি বুঝতে পেরেছেন যে আমি আমার কোশ্চেনটা আশা করছি আপনি বুঝতে পেরেছেন। তো এই জিনিসটা আপনি যদি একটু ছোট্ট করে আমাকে বলেন যে এই টাইম ডাইলেশনের কনসেপ্টটা কিভাবে আসছে।
নমস্কার, দেখুন আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় 8 নম্বর অধ্যায় 17 নম্বর শ্লোকে ব্রহ্মাজির আয়ুর কথা বলা হয়েছে। ব্রহ্মাজির আয়ু একদিন মানে 1000 চতুর্যুগে হয়, আর ওইরকম এক রাত ওইরকম 1000 চতুর্যুগে হয়। তো ওইরকম ব্রহ্মাজির 100 বছর আয়ু। আমাদের যেরকম মানুষের একটা আয়ু আছে না, তিনি 100 বছর, হ্যাঁ, দিন রাত 24 ঘন্টায় হয়। তো এরকম ব্রহ্মাজির 1000 চতুর্যুগে এরকম একদিন হয়, আর ওইরকম 1000 চতুর্যুগে এক রাত হয়।
আচ্ছা, এটা ব্রহ্মাজির আয়ু হলো। এবার উনি যেটা বললেন বিষ্ণুজি, শিবজি, এনাদের ব্যাপারটা, এদের ব্যাপারটা।
বিষ্ণুজির আছে 7 জন ব্রহ্মা মৃত্যুর পরে, মানে মৃত্যু তো হয় না আমাদের জীবাত্মা যে, সে তো অবিনাশী। তো আমাদের যে শরীরটা আছে সেই শরীরটা ছেড়ে দেয়। আমরা যেরকম ছাড়ি, আমাদের ধরেন কারো 60 বছর আয়ু, কারো 70 বছর, কারো 100 বছরে আমাদের কর্ম অনুযায়ী আমরা মৃত্যু হয়ে যায়। তো সেই রকমই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও একটা সময় আছে যে ওই সময়টার মধ্যেই তাদের শরীর ছাড়তে হবে, তাদেরকেও ছাড়তে হবে, কারণ তারাও সেই সদ্ভক্তি করেননি, সেই অমর পুরুষের ভক্তি করেনি, যার জন্য তাদেরও সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরও মানে শরীর ত্যাগ করতে হয়। তো বিষ্ণুর ওইরকম 7 ব্রহ্মার শরীর, 7 জন ব্রহ্মা শরীর ত্যাগ করার পরে সাতজন, একজন বিষ্ণুর মানে ওইরকম শরীর ত্যাগ হয়, মানে মৃত্যু হয়। তারপরে সাতজন বিষ্ণু ওইরকম ত্যাগ করার পরে একজন শিবের ওইরকম শরীর ত্যাগ হয়। তখন একজন ওইরকম 70খানা শিবের শরীর ত্যাগ করার পরে এরকম ব্রহ্মাণ্ড একটা ধ্বংস হবে, যেটা গীতায় প্রমাণ আছে। 15 নম্বর অধ্যায় 17 নম্বর শ্লোকে দুই পুরুষের কথা বলেছে, একজন খর পুরুষ, একজন অক্ষর পুরুষ। তো খর পুরুষ যে আছে, যে কালরূপী, যাকে জ্যোতিষরূপী নিরঞ্জন বলা হয়, গীতাতেও তার প্রমাণ আছে 11 নম্বর অধ্যায় 33 নম্বর শ্লোকে। তো তিনার তখন মৃত্যু হয়। তো তখন ওই 16 নম্বর অধ্যায় যে দুই পুরুষ বলেছে, সেই অক্ষর পুরুষের তখন হয় এক যুগ। তাহলে তারও ওই রকম 100 বছর আয়ু। তো তারও ওই রকম ভাবেন, ওই রকম মাল্টিপ্লাই করে তারও অত বছর পরে তারও মৃত্যু হয়। কারণ আমরা সেই সৎ পুরুষের ভক্তি করি না বা শাস্ত্র অনুকূল জানি না, যেটা গীতা অধ্যায় 17 শ্লোক 23-এ বলেছে, ওম তৎসৎ ইতি নির্দেশে ত্রিবেদী সামর্থ্যে। এই তিন মন্ত্র যে ব্যক্তি দিবেন তিনি হচ্ছে তত্ত্বদর্শী গুরু, বেদবিদ। তো তাকে পাওয়ার বিধি 4 নম্বর অধ্যায় 32 আর শ্লোকে, 32 আর 34-এ গীতায়, শ্রীমদ্ ভগবত গীতায় দেখেন আছে, এখানে তত্ত্বদর্শী গুরুর সন্ধান করা বলা হয়েছে। সেই তত্ত্বদর্শী গুরুর কাছ থেকে আমরা যদি মন্ত্র নিই সঠিক বিনম্রভাবে ভক্তি করে, তাহলে সেখানে সেই অমর ধামে আমরা যেতে পারি, যেখানে গেলে আর জন্ম মৃত্যু হয় না।
আপনার যে কথাটা শুনলাম, মানে এই জিনিসটা এর আগে আমি একবার ফেসবুক বা কোথাও রিলে দেখেছিলাম, আজকে আপনাদের কাছ থেকে আমি জিনিসটা জাস্ট শুনে এবং বুঝে যে আমি কি বলবো, আমি জাস্ট আমার কথা নেই, আমি যে এই জায়গাটাকে কি বুঝবো, মানে আমি যেভাবে বুঝলাম, আমি দর্শকদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা আশা করি ওনারা যেটা বললেন বুঝতে পেরেছেন যে এনাদের টাইম ডাইলেশনটা কতটা। আমরা মানুষ যেটা বাঁচি, কতদিন বাঁচি, 100 বছর, কেউ কেউ মানে ম্যাক্সিমাম হলে আজকালকার দিনে যা ভেজাল খাবার 100 বছর খুব কম লোকই বাঁচে, কিন্তু মোটামুটি ধরুন ওই 50, 60, 70, 90, 80 এরকম অবধি মানুষের আয়ু আজকের দিনেও মানুষ বাঁচেন। তো এই যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের কাছে মনে হয় যে একটা বিশাল বড় আয়ু। কিন্তু হ্যাঁ, আমি এটা নিজে যেটা বলবো যে আমাদের হার্টবিটের ওপর আয়ুটা অবভিয়াসলি ডিপেন্ড করে, এবং আমাদের নিঃশ্বাস প্রশ্বাস, যে যত ফাস্ট কুইক নিঃশ্বাস প্রশ্বাস এবং হার্টবিট, অর্থাৎ আমাদের মনে হয় 72 বার কি 70 বার এরকম হার্টবিট হয় এক মিনিটে, সেই ওয়াইজও একটা আয়ুর ব্যাপারটা আছে। কিন্তু এনাদের যে দেখছি, এনাদের কথা অনুযায়ী এনারা যেটা প্রমাণ দিলেন গীতা থেকে এবং যেখান থেকে ওনারা বললেন, সেখান থেকে আমি যেটা বুঝতে পারছি যে ভগবানদের যেটা আয়ু আছে এবং এই যে জিনিসটা কতটা বেশি, যেটা আমাদের কল্পনার বাইরে, সেটা আমরা কল্পনা করতে পারি না। এবং ব্রহ্মাণ্ড, এরপর ব্রহ্মাণ্ড শেষ হয়, এরপর এইভাবেই মনে হয় পুরো সৃষ্টিটা আবার রিক্রিয়েশন হয়। আচ্ছা, এইরকম ভাবে যখন আমি একটা এখান থেকে একটা লাস্ট আমি কোশ্চেন জিজ্ঞেস করবো এবং এই কোশ্চেনের পর আমি আজকে এই ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে এরকম ভাবে আপনারা বললেন যে একটার পর একটা করে যেটা আপনারা পরম ব্রহ্ম বা যেটা বললেন শেষ হয় এভাবে, তো আমাদের যে পুরো ব্রহ্মাণ্ড এটাও কি একবার শেষ হয়ে আবার নতুন করে রিক্রিয়েট হতে পারে, বা এরকম কোনো জিনিস আছে না এটা মানে এখানেই থেমে যায় যে আবার নতুন করে এদের জন্ম টন্ম হয়? এই জিনিসটা আমাকে একটু বলতে পারবেন? যে যেভাবে আমার কোশ্চেনটা আমি আবারও বলছি, এনারা যেটা বললেন সেটা হচ্ছে যে এই যে প্রত্যেকটা একটা একটা করে টাইমের পর থেকে এনাদের অর্থাৎ এরা শরীর ত্যাগ করে মারা যায়, মৃত্যু হয়, যে ব্যাপারটাই হলো না কেন, তো আমার কোশ্চেন হচ্ছে যে এই যে পুরো ব্রহ্মাণ্ডটাও কি একবার এরকম ভাবে শেষ হয় না ওটা থাকে বা ওটারও কোনো আয়ু আছে? এটা যদি আমাকে কেউ একটু বলবেন, বলতে পারবেন কেউ আমাকে কথাটা? আপনি বলবেন, বলুন।
দেখেন সৎ সাহেব, <clears throat> আমরা মেন সর্বপ্রথম দেখতে হবে যে আমরা কোথায় আছি বা কার ব্রহ্মাণ্ডে বা কার আন্ডারে আছি। তো আমরা যে ধামে আছি, যে ধরাধামে আছি, সেটা হলো মর্ত্যলোক। এখানে মানুষ এমনকি ভগবান যারা আছে, এরা ভগবান রূপে যারা আছে পদে পদে, যাদের একটা বিভাগ দিয়েছে সেই অমর পুরুষ, অমর ভগবান, তো তাদেরও একটা সময় গেলে পরে তাদেরও শরীর ত্যাগ করতে হয়। তো তাহলে এই ব্রহ্মাণ্ডটা যে আছে, ব্রহ্মাণ্ডটা যার আন্ডারে আমরা আছি, 21টা ব্রহ্মাণ্ড, তো সেটা সময়ের সাথে একটা সময় আছে, বা সেই সময়টা হলে পরে সেই ব্রহ্মাণ্ডটা পুরোটাই মানে ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, ধ্বংস হওয়ার পরে আমরা সর্বজীব, আমাদের এবার আমরা কোথায় যাব? তাহলে আমরা তো সর্বজীব এখানে ব্রহ্মাণ্ডে ছড়িয়ে রয়েছি, পিঁপড়ে থেকে শুরু করে পিঁপড়ে, হাতি, মানুষ, যত জীব আছে। তাহলে আমরা সেই সূক্ষ্ম রূপে, বীজ রূপে প্রকৃতির মানে ভিতরে আমরা প্রবেশ করে যাব। তখন আবার শুরু থেকে ওইটা আমাদের শুরু থেকে আবার সৃষ্টি হবে, যেটা 14 গীতা অধ্যায় 14 শ্লোক 3 থেকে 5-এ তার বর্ণনা করেছে গীতা জ্ঞানদাতা। বলেছে যে এই প্রকৃতির উদারে আমি বীজ স্থাপনা করে যার থেকে সর্বব্রহ্মাণ্ডের জীবের সৃষ্টি হয়। তো এটা শ্রীমদ্ ভগবত গীতায় প্রমাণ আছে। সৎ সাহেব।
আচ্ছা দর্শক, আমি এতক্ষণ ধরে যে এনাদের কাছ থেকে যেটা জানার চেষ্টা করলাম এবং আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম যে কিভাবে এই সৃষ্টিটা হচ্ছে এবং সৃষ্টি হওয়ার পর সৃষ্টি আবার ধ্বংস হচ্ছে, সেটা আবার রিক্রিয়েশন হচ্ছে, এই প্রসেসটা কন্টিনিউ চলছে, এটাকে সম্ভবত কালের চক্র বলে। আচ্ছা, তো এটাকেই কালচক্র বলে। তো বন্ধুরা, আমি আজকে যে কোশ্চেন গুলো নিয়ে এসেছিলাম সেই কোশ্চেনটা আপনি কিছু বলতে চাইছেন, বলুন।
আচ্ছা, আর একটা কথা বলছি যে আমাদের পরমেশ্বর, কবি পরমেশ্বর হচ্ছে অবিনাশী। ইনার স্মরণে এসে ভক্তি করে আর সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিয়ে ভক্তি করার পর যে তিনি যে মন্ত্র সাধনা দিচ্ছে, ইনি হচ্ছে সেই সাধনায় আমরা আমাদের আসল যে সনাতন পরম সনাতন পরম ধাম সতলোক আজ পর্যন্ত কেউ বলতে পারেনি, ওনার জায়গায় যেতে হবে। আর কবি পরমেশ্বর জি উনি হচ্ছে অবিনাশী ভগবান, উনি বলছেন আমার শরণে যারা আসে তাদের আমি আয়ু বাড়ি।